দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটি নতুন এক্সপ্রেশন আলাদা আলাদাভাবে আমরা সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো, যেগুলো আমরা কিন্তু কন্টিনিউ বাংলায় বলি, এগুলো কী করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো, আমরা কাজটি করার জন্য যেতেও পারতাম, আমরা অবশ্যই কাজটি করার জন্য যাই, আমাদের কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। তারপরে কি, আমাদের কাজটি করার জন্য যাওয়া দরকার, আমরা কাজটি করার জন্য সিদ্ধান্ত নিতাম। দেখো, প্রত্যেকটা এক্সপ্রেশন আলাদা আলাদাভাবে ট্রান্সলেট করবো, এক একটা এক্সপ্রেশন ধরে আমরা কিন্তু অনেক বাক্য তৈরি করতে পারবো। হুম দেখো এখানে কি, এই যে পারতাম, যেতেও পারতাম, কেন না কাজটি করার জন্য। দেখো পাট পাট করে আমরা ট্রান্সলেট করবো। আমরা উই, এই যে পারতাম, মাইট, মাইট, তাহলে we might কি পারতাম, যেতেও, তাহলে এই যে দেখো যেতেও পারতাম, তাহলে we might go, আমরা যেতেও পারতাম। কাজটি করার জন্য, করার জন্য টু do, হুম করার জন্য to do the work, okay. তাহলে কি we might go, আমরা যেতেও পারতাম, টু do the work, কাজটি করার জন্য, ওকে। আমরা অবশ্যই কাজটি করার জন্য যাই, হুম আমরা অবশ্যই। তাহলে দেখো এখানে কি, এই যে অবশ্যই, এর জন্য আমরা কি করব, মাস্ট ব্যবহার করব। তাহলে we must, আমরা অবশ্যই, গো যাই, কেন না করার জন্য কাজটি, to do the work, okay. এইভাবে কিন্তু প্রত্যেকটা ট্রান্সলেট করব, প্রত্যেকটা বাক্য। হুম দেখো এক একটা এক্সপ্রেশন থেকে কিন্তু আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারি, এক একটা এক্সপ্রেশন ধরে। আমাদের কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। হুম দেখো এখানে দেখো উচিত অর্থ, অর্থাৎ এখানে আউট টু ব্যবহার করব। হুম তাহলে আমাদের উচিত, we ought to, we ought to, O U G H T, ought to, আমাদের উচিত। কি উচিত না সিদ্ধান্ত নেওয়া, কেন না কাজটি করার জন্য। তাহলে we out to, এই যে নেওয়া, টেক, সিদ্ধান্ত, টেক আর ডিসিশন, ওকে, তাহলে কি we ought to take a decision, আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত কাজটি করার জন্য, to do the work. Okay, দেখো একদম আমরা সহজ করে একটু ভাববো, যাতে আমরা এই ধরনের যত বাক্য আমরা দেখতে পাই সুন্দরভাবে ট্রান্সলেট করতে সক্ষম হই। হুম, মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের কিন্তু বিকল্প কিছু নেই। আমাদের কাজটি করার জন্য যাওয়া দরকার। দেখো আমাদের দরকার যাওয়া কাজটি করার জন্য, তাহলে we need, আমাদের দরকার, কি দরকার না যাওয়া, গো, কাজটি করার জন্য, তাহলে we need go to do কাজটি, the work. ওকে, তাহলে কি, তাহলে we need আমাদের দরকার, এই যে নিড কি দরকার বা প্রয়োজন, যে কোনো একটা বলতে পারি। We need go to do the work, কাজটি করার জন্য যাওয়া দরকার। তারপর দেখো এই যে আমরা কাজটি করার জন্য সিদ্ধান্ত নিতাম, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। হুম, আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। হুম, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.